Temple Yatra র সকল শুভাকাঙ্ক্ষীদের নমস্কার জানিয়ে আমি মুক্তি চলে এলাম Temple Yatra র ৭৯তম ব্লগ নিয়ে। আজ আমাদের চ্যানেলে আপনাদের দর্শন করাবো শস্য শ্যামলায় ভরা ঐতিহ্যবাহী রাউজানের সৎসঙ্গ বিহার। আপনারা যারা এই বিহারটি দর্শন করতে চান তারা মুরাদপুর কিংবা অক্সিজেন হতে রাউজান অথবা রাঙামাটির বাসযোগে কুণ্ডেশ্বরী বাস স্ট্যান্ড নেমে মূল সড়কের দক্ষিণ দিকে পদব্রজে পৌঁছে যেতে পারেন সৎসঙ্গ বিহার। সৎসঙ্গ বিহারটি ২০২২ সালে প্রতিষ্ঠা করা হয়। দোতলা বিশিষ্ট নকশাখচিত মন্দিরের সৌন্দর্য ছিল অপরূপ। শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তী, যিনি ঠাকুর অনুকূলচন্দ্র নামেও পরিচিত, তিনি ছিলেন সনাতন ধর্মের একজন ধর্মগুরু। ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ নামক সংগঠনের প্রবর্তক। সৎসঙ্গ আশ্রমের নামের তাৎপর্য ব্যাখ্যা করে ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, সৎ ও সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলনক্ষেত্র হল সৎসঙ্গ। সৎসঙ্গে ইষ্টভীতির মাধ্যমে অর্থ সংগ্রহের একটি প্রথা রয়েছে। পুরো বিহার জুড়ে রয়েছে শ্রী শ্রী ঠাকুরের জীবনচক্রের চিত্রপট।
বিহারে আরও রয়েছে পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার মন্দির। সৎসঙ্গ বিহার হতে পদব্রজে মূল সড়কের উত্তরে রয়েছে শ্রী শ্রী দুর্গা মন্দির। শ্রী শ্রী দুর্গা মন্দিরটি 1992 ইংরেজিতে স্থাপন করা হয়। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে আমাদের একটি ছোট অনুরোধ রইল, আমাদের পেজে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকার। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন মন্দির দর্শন করতে ও করাতে। ধন্যবাদ।